ছাত্র শিবির ইস্যুতে আলোচনার ঝড় বইছে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ দেশ জুড়ে। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির সভাপতি পরিচয়ে সাদিক কায়েমের ফেসবুকে স্ট্যাটাসের পর মূলত এই আলোচনা সমালোচনা শুরু হয়। সবশেষ এস এম ফরহাদ খোলাসা করেন, একই বিশ্ববিদ্যালয়ে শিবিরের সাধারণ সম্পাদক তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তাদের পরিচয় গোপন করাকে ভিন্ন চোখে দেখছেন অনেকেই। আর ফরহাদ ছাত্রলীগের পদধারী বলেও দাবি করেন কেউ কেউ, তবে অস্বীকার করেছেন ফরহাদ।
কোটা সংস্কার আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেন সাদিক কায়েম। সামনের সারির সমন্বয়কদের সাথেও দেখা যায় তাকে। সংবাদ সম্মেলনের টেবিল থেকে প্রধান উপদেষ্টার বাসভবন সবখানেই ছিল তার উপস্থিতি। কিন্তু কেউ বুঝতেই পারেনি এই সাদিক কায়েম শিবিরের রাজনীতির সাথে জড়িত। গত শনিবার এক ফেসবুক স্ট্যাটাসের পর নিজেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের সভাপতি হিসেবে পরিচয় দেন সাদিক কায়েম। তার এই পোস্টের পর আলোচনা সমালোচনার ঝড় বয়ে যায় নেট দুনিয়া সহ সর্বত্র। সাদিক কায়েমকে কাছ থেকে দেখেছেন, একসাথে থেকেছেন এমন অনেকেই বিস্ময় প্রকাশ করেন যে তারাও বুঝতে পারেননি সাদিক শিবির নেতা। নেটিজেনদের অনেকেই পরিচয় গোপন রেখে আন্দোলনের ভূমিকাকে নেতিবাচক হিসেবে ব্যাখ্যা করেন। তবে এ বিষয়ে সাদিক কায়েম যমুনা টেলিভিশনকে বলেন, পরিচয় বড় কথা নয়, আন্দোলনে স্বৈরাচার পতনই ছিল মুখ্য বিষয়।
আমরা এখানে সবাই আমাদের পরিচয় ভুলে গিয়ে আমাদের কমন গোল নিয়ে আমরা এখানে আমাদের টার্গেট ছিল প্রথমত কোটা সংস্কার করা, দ্বিতীয়ত আমাদের টার্গেট ছিল ফেসিবাদ মুক্ত বাংলাদেশ গঠন করা। তো এক্ষেত্রে আমরা মনে করেছি আমাদের পরিচয় যদি আমরা এখানে নিয়ে আসি, এখানে ফ্র্যাকশন হইতে পারে, দ্বিধা বিভক্তি হইতে পারে, তো সেই কারণে আমরা আমাদের পরিচয়গুলো সামনে নিয়ে আসি নাই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাদিক কায়েম সমন্বয়ক ছিলেন এমন দাবিও করেন নেটিজেনদের অনেকেই। তবে বিষয়টি সত্য নয় জানান সাদিক ও আন্দোলনের সমন্বয়করা।
আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মের শুরু থেকে পাঁচই জুন থেকে পাঁচই অগস্ট পর্যন্ত প্রত্যেকটা ইনসিডেন্টের সাথে আমি কানেক্টেড ছিলাম। পলিসি মেকিং এবং মাঠ পর্যায়ে সবকিছুতে আমরা মূল সমন্বয়ক যারা ছিল সবার সাথে আমি সার্বক্ষণিক কানেক্টেড ছিলাম এবং এখানে সকল ছাত্র সংগঠনের অন্যান্য যারা আছে সবাই কানেক্টেড ছিল। আমাদের সম্মিলিত প্রয়াসের মাধ্যমে আমরা ফেসিবাদ মুক্ত নতুন একটা বাংলাদেশ পেয়েছি।
তালিকাভুক্ত একশো আটান্ন জনের যে সমন্বয়ক তেসরা আগস্টে ঘোষণা করা হয়েছে, তিনি তালিকাভুক্ত সমন্বয়ক ছিলেন না এবং তিনি কিন্তু আমাদের যে লিয়াজু কমিটিটা হয়েছিল সেই লিয়াজু কমিটির সদস্যও ছিলেন না। তবে তাদের অবদান কিন্তু এখানে খাটো করে দেখার কোনো সুযোগ নেই।
সাদিক কায়েমের পরিচয়ের দুদিন পরই পরিচয় পাওয়া যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সাধারণ সম্পাদকের নাম এস এম ফরহাদ। তবে তার সাথে ছাত্রলীগের কেন্দ্রীয় ও বিশ্ববিদ্যালয় শাখার অনেক নেতার ছবি দেখা যায়। নেটিজেনদের দাবি, ফরহাদ ছাত্রলীগের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের কমিটির নেতা। যদিও ফরহাদ যমুনা টেলিভিশনকে জানান তিনি ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত নন।
কোনোটার সাথে আমি সম্পৃক্ত না, ছিলাম না। আমি না হচ্ছে সিভি দিয়েছি, না তাদের তাদের অনেকগুলো প্রোগ্রাম হয়েছে, আমি অবগত তাদের প্রোগ্রামগুলো। তারা ফুল দিতে গিয়েছে ধানমন্ডিতে, তারা চেয়ারম্যান স্যারের সাথে দেখা করেছে ফুল দিয়ে, তারপরে তারা বেশ কয়েকটা দাবিতে মুভমেন্টও করেছে, অনেকগুলো প্রোগ্রাম করেছে। কোনো প্রোগ্রামে, কোনো ফুটেজে, কোনো এঙ্গেজমেন্ট আমাকে পাবেন না।
তিনি জানান, জসিমউদ্দিন হল ডিবেট সোসাইটির নেতা হওয়ার কারণে ছাত্রলীগের নেতাদের সঙ্গে বিভিন্ন সময় ছবিতে ছিলেন। ফয়সাল মাহমুদ, Jamuna news, ঢাকা।